কেন্দ্রীয় কমিটির কেন্দ্রীয় প্রতিনিধি এবং শ্রমিক ছেলের সাধারণ সম্পাদক মাদার মিত্রাম বাই মাদার মিত্রাম এখন গুরুত্বপূর্ণ কথা বলবেন সবাই মনোযোগ দিয়ে কথা শুনেন ধন্যবাদ বসেন না সবাই বসেন সবাই বসুন নাহলে কিন্তু কথা বলবেন উনি সবাই বসুন সবাই বসুন

আপনাদের সাথে এই কাজগুলো আমরা করতে পেরেছি যতদূর যতদূর অগ্রগতি হয়েছে সে বিষয়ে আমি একটু কথা বলবো একটু প্লিজ করে শুনুন বন্ধুগণ বন্ধুগণ আপনারা জানেন বিগত পাঁচই আগস্ট

বাংলাদেশের একটি নতুন সূর্য অতীত হয়েছে আপনাদেরকে অনুরোধ করব আমরা যেরকম আপনাদের পাশে আছি আপনারা সেরকম আমাদের পাশে থাকবেন এবং আঠাইশে ফেব্রুয়ারি আউটসোর্সিং কর্মচারীদের প্রায় চার হাজার শ্রমিকদের হাজার হচ্ছে কর্মচারীদের একটা প্রতিনিয়ত ছিল সেখানে একটা বিশাল মিছিল নিয়ে আপনারা গিয়েছিলেন এর জন্য আপনাদের প্রতি কৃতজ্ঞতা ধন্যবাদ আমরা নতুন রাজনৈতিক বন্দোবস্ত চাই নতুন রাষ্ট্র কাঠামো বিনির্মাণ চাই এই নতুন রাষ্ট্র কাঠামোতে এ ধরনের দাসত্ব সিস্টেম চলতে পারে না আমাদের অবস্থান পরিষ্কার আপনাদের বিষয়ে তবে আমরা কাজ করে যাচ্ছি আমি যদি প্রথম থেকে বলতে চাই আপনাদের প্রত্যেকটা আন্দোলন যত নাগরিক পার্টির অংশগ্রহণ ছিল আপনাদের প্রত্যেকটা যখন আমরা সচিবালয়ে একাধিকবার বিভিন্ন সচিবদের সাথে মিটিং করেছি আমরা ছিলাম আপনাদের সহায়তায় আমরা মাননীয় উপদেষ্টা মাধু জানান আমরা আমি ব্যক্তিগত ভাবে মাননীয় উপদেষ্টা মাধু জানানের সাথে খুব ভালো এ বিষয়ে কথা বলেছি এবং আপনাদের দান উত্থাপন করেছি সরকার সভক উপদেষ্টা জনাব নাহিদ ইসলাম বর্তমান নাগরিক পার্টির ওনার সাথে আপনাদের বিষয়ে কথা বলেছি এবং ওনারা করেছেন আপনাদের সমস্যা সমাধানের জন্য সচেষ্ট থাকবেন এবং স্থানীয় সরকার উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ের উপদেষ্টা জনাব আসিফ মাহমুদ সজিব পুইয়ের সাথে আমাদের কথা হয়েছে

এবং এই মুহূর্তে শ্রম মন্ত্রণালয় থেকে আপনাদের দাবির প্রেক্ষিতে আপনাদের দাবিকে সমর্থন জানিয়ে অর্থ মন্ত্রণালয় চিঠি প্রেরণ করেছিল সেই চিঠি অর্থ মন্ত্রণালয় পেয়েছে এবং আমরা অর্থ সাথে যোগাযোগ রাখছি আমরা খুব শীঘ্রই অর্থ সাথে আমরা সাক্ষাৎ করে এ বিষয়ে আপনাদের জন্য ওকালতি করবো ইনশাআল্লাহ বন্ধুগণ আপনারা যে কষ্ট করেছেন এই রমজান মাসে অনশন করেছেন এবং রোজা রেখে রোজা অবস্থায় দেশের বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন কর্মচারীরা সারা দেশের প্রত্যেকটা জায়গা থেকে এসেছেন আমরা চাই না যে আপনাদের আপনারা আর পরিশ্রম করেন আপনারা আর কষ্ট করেন আমরা একটা দিনে আপনাদেরকে এখানে বসে থাকতে করতে চাই না আমরা চাই আপনারা কর্মস্থলে ফিরে যান কিন্তু সেটা দাবি আদায় করে আপনাদের দাবির জন্য আমরা আপনাদের দাবির জন্য লড়াই করছি আমরা আপনাদের জন্য এডভোকেসি করছি আমরা চাই আমরা চাই আপনারা প্রতিধূত প্রতিধূত কর্মস্থলে ফিরে যান নিজ নিজ দেশে ফিরে যান নিজ নিজ কাজে ফিরে যান আমরা আপনাদের জন্য কাজ করছি আমাদের উপর আস্থা রাখবেন আপনাদের নেতাদের উপর আস্থা রাখবেন